40 নম্বর ওয়ার্ডর আজ প্রায় এক মাস ধরি পানি, মানুষ পানিবন্দী, খুব কষ্ট করতেছে। আর এটা সব দূষিত পানি, ড্রেনের ময়লা আবর্জনা একত্রিত হইয়া রাস্তার মাঝে আছে, বুঝছেন না? সিটি কর্পোরেশন শুধু নামমাত্র 40 নম্বর ওয়ার্ড হয়েছে, নির্বাচন হয়েছে, বুঝছেন না? কিন্তু আমরা বাস্তবে কোনো রূপ দেখতেছি না, পানিবন্দী সব। আমি দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের যে 40 নম্বর ওয়ার্ডের দিকে একটু নজর দিবার লাগে, বুঝছেন না? এটা যে সমস্ত পানি, দূষিত পানি, এটা শরীর গায়ের মধ্যে লাগলে, হাতে পায়ে লাগলে চুলকায়, খাওয়া যায়, বিভিন্ন ধরনের চর্মরোগের লক্ষণ দেখা যায়।
ইতিমধ্যে মাননীয় মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী নতুন ওয়ার্ডগুলোতে একটি মাস্টার প্ল্যানের আওতায় নিয়ে আসার মানে উনি সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই লক্ষ্যে কাজও চলছে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানি কিছু কিছু ওয়ার্ডে এখনও পানি আছে। তো সেগুলো আসলে পানি কী কারণে এই পানিগুলো এখনও মানে ওয়ার্ডগুলোতে রয়েছে, সেগুলো কারণ নির্ধারণ করার পরে মানে কাজ চলছে। বিশেষ করে কিছু নিচু এলাকা আছে যেগুলা সুরমা এবং কুশিয়ারার সাথে কিছু লিঙ্ক আপ আছে। এই লিঙ্ক আপের কারণে কুশিয়ারা এবং সুরমাতে পানি থাকলে ওই ওয়ার্ডের পানিগুলা নামে না। কিছু কিছু জায়গায় আবার কিছু কিছু প্রতিবন্ধকতাও আছে, সেগুলা চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী বছরের ভিতরে একটা সহনীয় পর্যায়ে চলে আসবে বলে আমরা বিশ্বাস করি।